উসর মানে
এই মিডিল থেকে রাস্তায় গিয়ে দুপাশে পুকুর করেছিল, ঘর করেছিল, ভালো।
পুকুর গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সব থেকে আমার
মাশিলা গড়মির্জাপুর আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি 78তম বর্ষে পদার্পণ করেছে।
এবারে কি থিম করেছেন?
আমরা লাল কেল্লা।
কেন লাল কেল্লা করলেন?
আমরা করলাম, এখনকার প্রজন্ম ছেলেরা মেয়েরা সব ইতিহাস ভুলে যাচ্ছে। ইতিহাসটাকে তুলে ধরার জন্য অনেক কিছু মানুষ যেন বাচ্চা কাচ্চা শিখতে পারে, তাহলে এই জিনিসগুলো আমাদের স্বাধীন কীভাবে হয়েছে, কীভাবে আমাদের দেশটা মানে এত মানে মানে
বিভিন্ন গুণীজনদের ছবি ওই জন্য দেওয়া হয়েছে, জানতে পারে,
যাতে যাতে এরা আরও এগিয়ে চলে, প্রজন্ম যেন আরও কিছু জানতে পারে। আমরা অনেক কিছু জানি না, আমাদেরও জানার দরকার আছে, যে সবটাই জানি বলে আমরা বলবো না।
আর এখান থেকে আপনারা দেবেন, এই যে লালকেল্লা করেছেন, একটা সাধারণ যারা আসবে এখান থেকে,
আমরা ওনাদের মানে আবেদন করব যে আপনারা যেভাবে সহযোগিতা হাত বাড়িয়েছেন এবছরও সেইভাবে সহযোগিতা হাত বাড়াবেন। তাতেই আমাদের মাশিলা গড়মির্জাপুর আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি আপনাদের পাশে যে সহযোগিতা আমাদের করেছেন, আমরা আপনাদের অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
প্রশাসন
ওনারাও আমাদের সহযোগিতা হাত বাড়াবেন বলেছেন, দিচ্ছেন হাত,
সহযোগিতা আমরা অলরেডি অনেক পেয়েই গেছি, এখনও করে যাচ্ছেন ওনারা।
এবারে আমাদের গ্রাম পঞ্চায়েত বলুন, বিধায়িকা বলুন, সকলেই আমাদের আমাদের পঞ্চমী, কালকে।
কবে উদ্বোধন আছে? কারা আসছে?
আসছেন আমাদের প্রথম আছে আমাদের না না প্রথম আমাদের পঞ্চায়েত প্রধান, তারপরে বিধায়ক আমাদের পিয়াপাল, তারপরে ব্রিগেডিয়ার আসছেন, কর্নেল আসছেন নিজে,
ভারতীয় সৈন্যবাহিনী ব্রিগেডিয়ার এবং
লাল কেল্লায় মানে গার্ডে যারা থাকেন সেই সব ওনাদের নিয়ে আমরা এই চিন্তাধারা করেছি।
4টে দিন মানুষের
কাছে আমরা একটা অভিনন্দন জানাবো, শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
সবাইকে
আহ্বান করব আমাদের মাশিলা গড়মেচ আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির মাঠে প্রত্যেকে এসে আমাদের মানে এই যে এই মাঠটা, স্কুল মাঠটা এমন একটা মাঠ, সাংস্কৃতিক মাঠ। এই মাঠে তিনটে গ্রামে কিন্তু প্রচুর পুজো হয়ে গেছে, কিন্তু এই মাঠটা এমন একটা মাঠ, এই মাঠে প্রত্যেকে মানে আসবেই। এই মাঠটা মানে কি বলবো, মানে একটা ঐতিহাসিক মাঠ, মানে এই মাঠে সকলে আসে, আমরাও অভিনন্দন জানাই আর আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়।
এটা কি বলবো আপনাকে, বাঁশ, দড়ি, পেরেক, চট, কাপড়, রং, থার্মোকল এইসব দিয়ে তৈরি।
থার্মোকল, মেনলি থার্মোকলের উপরে কাজটা আছে।
কত মোটামুটি 3 মাসের ওপর হয়ে যাচ্ছে আমাদের।
মানে যে
শিল্পী হচ্ছে আমাদের বাবাইদা, মৌরি ফুলবাগান ওখানে বাড়ি,
বাবাই।
ঠিক আছে, আপনার নাম?
হেমন্ত মণ্ডল, সম্পাদক আমি হেমন্ত মণ্ডল।